আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি ভেবেছি ফ্রিজের চিপায় চাপায় কোনায় কানায় যতগুলো মুরগির ঠ্যাং আছে সবগুলো জড়ো করে একসঙ্গে পরিষ্কার করে রান্না করব। কিন্তু ভাই রে ভাই, আমি তো এগুলো কোনো দিনও পরিষ্কার করি নাই, এখন কি করা যায়? তাই করলাম আমার বড় বোনের ফোন ফোন দিয়ে জেনে নিলাম কীভাবে পরিষ্কার করতে হয়। তারপরে জেনে নিয়ে এই যে ধবধবে করে পরিষ্কার করে ফেললাম। এখন রান্না করার পালা। মশলাগুলো একদম আচ্ছাভাবে কষায় নিলাম, নিয়ে এখন আমি মুরগির ঠ্যাংগুলো মশলার মধ্যে ঢেলে দিয়ে আচ্ছাভাবে কষান কষাবো। তবে ভাই রে ভাই, কি আর বলবো, এই মুরগির ঠ্যাং পরিষ্কার করতে আজকে আমার পুরা দিনটাই যেন চলে গেছে। এর মাঝে অবশ্য আমি এক পিস কলিজা আর তিন চারটা গোস্তের পিস দিয়ে দিছি, কারণ আমার বাচ্চাদেরকে তো খাওয়াতে হবে, ওরা তো আর এই মুরগির ঠ্যাং খাইতে পারবে না। তো এই তো কষাচ্ছি, কষায় কষায় রান্না করছি। আচ্ছা বন্ধুরা, আপনাদের কি জানা আছে এই মুরগির ঠ্যাং পরিষ্কার করার সহজ কোনো টিপস? যদি সহজ কোনো টিপস জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উপকৃত হব। আর এই মুরগির ঠ্যাংগুলো খেতে এত মজা, এত মজা, ভাই রে ভাই, কি আর বলবো। এখানে তো আমি সব ধরনের মশলা দিয়েছি, তার সাথে আবার একটুখানি কালা ভুনার মশলাও ঢেলে দিয়েছি। আর ভাই রে ভাই, স্বাদ আর কই যায়, সব কিছু স্বাদ যেন এই মুরগির ঠ্যাঙের উপরেই এসে পড়ছে। এত মজা হইছে, ওরে সর্বনাশ। তা বন্ধুরা, আপনারা এই মুরগির ঠ্যাংগুলা কে কে কী কীভাবে রান্না করেন আমাকে একটু রেসিপি দিয়েন, আমি আপনাদের রেসিপি ফলো করে একবার রান্না করে দেখব। এই যে আমি কষায় টষায় কষানো শেষ, এখন একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু এখানে আর কি বলক চলে আসছিল, তখন আমি উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচগুলো দিয়েছি জাস্ট একটা ফ্লেভারের জন্য আর কি, ঝাল তো আমি আগেই দিয়েছিলাম। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে এগুলো আমি এখন নামিয়ে নেব। অবশেষে এই যে আমার ঠ্যাং রান্না হয়ে গেলো। হো থুকু থুকু, আমার ঠ্যাং বলে দেখো তো জ্বালা, কি বলতে কি বলি, এগুলো আমার ঠ্যাং না মুরগির ঠ্যাং, এগুলো আমার মুরগির ঠ্যাং। তো এখন আমার রান্না শেষ, আমি খেতে বসবো। তো খাওয়ার পর ভাই রে ভাই, মনে হচ্ছিলো এগুলা যেন মুরগির ঠ্যাং না, এগুলা মনে হচ্ছে পুরাই খাসির ঠ্যাং চিবোচ্ছি বন্ধু। আপনারাও এভাবে রান্না করে খাবেন কিন্তু। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।